আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত অরিজিনাল মাসকবি জাতের হাইব্রিড চীনা হাঁসের বাচ্চাগুলো। অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অনলি মাত্র 4 মাসে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে 10 পিস 20 পিস বাচ্চা পালন করতে চান, অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন যারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখে চীনা হাঁস পালনে আগ্রহী হয়ে ওঠেন। ঠিক সেই মুহূর্তে আপনাদের সামনে একটি প্রতিকূলতা দেখা দেয়, বিশেষ করে নতুনরা আপনারা অনেক সময় ভেবে থাকেন যে আপনি কিভাবে শুরু করবেন এবং খামার করে কিভাবে বাচ্চাগুলো পরিচর্যা করবেন, কোন নিয়মে ঔষধ, মেডিসিন, ভিটামিন প্রয়োগ করবেন। এই দ্বিধাদ্বন্দ্বতায় ভুগে আপনারা হাঁস খামার থেকে আবার নিরুৎসাহিত হয়ে পড়েন। সে সমস্ত প্রান্তিক নতুন আমার প্রাণপ্রিয় উদ্যোক্তা ভাই ও বোনদের অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই, আপনারা আমাদের হ্যাচারি থেকে বিভিন্ন সাইজের সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চার পাশাপাশি চীনা হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পালনের একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনার বাচ্চাগুলো সুন্দরভাবে লালন পালন পদ্ধতি, ঔষধ, মেডিসিন সমস্ত সব কিছু বিষয়ে সুনিপুণ ধারণা দেওয়া থাকবে। তাই আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি অথবা আপনারা যারা বিভিন্ন সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন বাসায় বেকার অবস্থায় আছেন, সে সমস্ত ভাই বোনদের বলতে চাই, আপনারা অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসগুলো পালন করে অতি অল্প সময়ের মধ্যে ফ্যামিলির আর্থিক সচ্ছলতা ফেরাতে পারেন।